অবলা প্রাণী মা কুকুরটির প্লাস্টিকের কৌটো আটকে থাকে মুখের মধ্যে দুদিন ধরে। কুকুরটির ছটি বাচ্চা আছে এবং মা কুকুরটি খাবার খেতে পারছে না, বাচ্চাগুলি দুধ পাচ্ছে না। গতকালকে মঙ্গলবার জেলা পরিষদের সভাপতি শ্যামাপ্রসাদ মহাশয় ওনার নজরে পড়ে এবং সিকিউরিটি গার্ড উনি বার করার চেষ্টা করে ব্যর্থ হয় এবং আমার সাথে যোগাযোগ করে মা কুকুরটির মুখ থেকে প্লাস্টিকের কৌটোটি বার করে দিলাম এবং বাচ্চা ও মা সুস্থ আছে এবং বাচ্চাগুলি ও মাটা যোগুর বাড়িতে রাখা হয়েছে। এবং জেলা পরিষদের সভাপতি আজকে সন্ধ্যের সময় আমার সাথে মোরাতিপুর বাজারে দেখা করলো এবং ওষুধ দিয়ে সহযোগিতা করবো বলে ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং টিএমসি পার্টি অফিসে এবং কর্মীদের সাথে দেখা করলো। আমার নাম Amir Sekh.
আমাদের আমির খান।
নাই তো, তাহলে কি করে হবে? হ্যাঁ।
লাগছে খুব। ওই ধারটায়, ওই ধারটায়, ওই ধারটায়, ওই ধারটায়। যা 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 যা, একজনকে গেটে দাঁড়াও, গেটে দাঁড়াও, ছুটে গেটে দাঁড়াও, গেটে গেটে গেটে। হ্যাঁ হ্যাঁ, যা যা, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, এইটা হলো না, হ্যাঁ, উঠে গেছে।
যা, দুদিন ধরে খাবার খেতে পারে নাই।
আমাদের এখানে বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি মাননীয় শ্যামাপ্রসাদ প্রসন্ন লোহার মশাই এসেছিলেন। গতকাল উনি যাওয়ার পথে একটা কুকুরের মুখে একটা কেটো আটকে যায়, সেটা উনি দেখেছিলেন এবং আমাকে ফোন করেন। আমি আমাদের গ্রামের পশুপ্রেমী শেখ আমির আছেন, ওনাকে ইনি ইনি হচ্ছেন শেখ আমির, ওনার মাধ্যমে আজকে সেই কুকুরের মুখ থেকে কেটোটা উদ্ধার হয় এবং সেই জন্য আজকে আমাদের পার্টি অফিসে উনি এসেছিলেন এবং এবং পশুপ্রেমী আমিরের সঙ্গেও সাক্ষাৎ করলেন এবং ওনাকে সর্বপ্রকার সাহায্য আশ্বাস দিলেন। যদি কোনো কিছু ওষুধপত্র পাওয়ার পাওয়ার জন্য যদি আবেদন করেন তা উনি দিবেন, এই অঙ্গীকার করলেন। এবং অনেক হ্যান্ডিক্রাফট মানুষের জন্য বললেন যে, আমির সাহেব বললেন যে হ্যান্ডিক্রাফট মানুষ আছেন, সেখানে ওনাকে একটা গাড়ি ফাড়ি ব্যবস্থা করার জন্য বলেছেন। আমার নাম হচ্ছে শেখ মুক্তারুল হক। আমি নিত্যানন্দপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।